আজ আমরা দেখব কম্পিউটার বা ডেস্কটপে এই যে উপরকার যে সিম্বলগুলো কীভাবে কম্পিউটার বা ডেস্কটপে টাইপ করতে হয় সেটা আমরা খুব সহজেই একটি শর্টকাট কির মাধ্যমে আমরা দেখব। তো আমরা যদি এই এক্সক্লেমেটরি সিম্বলটা যদি আমরা টাইপ করতে চাই বা অ্যাট the rate of যদি আমরা টাইপ করতে চাই, হ্যাশ যদি আমরা টাইপ করতে চাই, ডলার সাইন যদি আমরা টাইপ করতে চাই, তারপর পার্সেন্টেজ যদি আমরা টাইপ করতে চাই, ড্রপ ডাউন যদি টাইপ করতে চাই, তারপর অ্যান্ড সিম্বল যদি আমরা টাইপ করতে চাই, স্টার যদি আমরা টাইপ করতে চাই, ফার্স্ট ব্র্যাকেট যদি টাইপ করতে চাই, তো আমরা একটা শর্টকাটের মাধ্যমে কিন্তু এগুলো খুব সহজেই কিন্তু আমরা কম্পিউটার বা ডেস্কটপে কিন্তু আমরা টাইপ করতে পারি। সেটা আমি সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি এক্সক্লেমেটরি সিম্বলটা আমি টাইপ করে দেখাবো যে কীভাবে এটা আপনি টাইপ করবেন। প্রথমে আপনি কী করবেন, শিফট চাপ দিয়ে ধরে অনে হালকা প্রেস করে ছেড়ে দেবেন, বাস এটা হয়ে যাবে। তারপর যদি আমরা অ্যাট the rate of যদি আমরা টাইপ করতে চাই, আবারও সেই আগের মতো শিফট চাপ দিয়ে ধরে টুতে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর আমরা যদি হ্যাশ যদি আমরা টাইপ করতে চাই, শিফট চাপ দিয়ে ধরে থ্রিতে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তারপর আমরা যদি ডলার সাইনটা যদি টাইপ করতে চাই, তাহলে আমরা শিফট চাপ দিয়ে ধরে ফোরে ক্লিক করলেই ডলার সাইনটা হয়ে যাবে। তারপর আমরা যদি পার্সেন্টেজ যদি এই সিম্বলটা যদি টাইপ করতে চাই, শিফট চাপ ধরে ফাইভে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর আমরা যদি ড্রপ ডাউন যদি এইটা যদি আমরা কম্পিউটারে টাইপ করতে চাই, শিফট চাপ দিয়ে ধরে সিক্সে ক্লিক করলে হয়ে যাবে। এরপর যদি অ্যান্ড এটা যদি এই সিম্বলটা যদি আমরা টাইপ করতে চাই, শিফট চাপ দিয়ে ধরে সেভেনে ক্লিক করলে হয়ে যাবে। ঠিক এই স্টারটা যদি আমরা কম্পিউটার বা ডেস্কটপে টাইপ করতে চাই, শিফট চাপ দিয়ে ধরে এইটি ক্লিক করলেই অটোমেটিক হয়ে যাবে। তারপর যদি ফার্স্ট ব্র্যাকেট যদি আমরা টাইপ করতে চাই, শিফট চাপ দিয়ে ধরে নাইনে ক্লিক করলে হয়ে যাবে। পরেরটা যদি আমরা উঠাইতে চাই, জিরোতে ক্লিক করলে হয়ে যাবে। তো এইভাবে আমরা খুব সহজেই কিন্তু এই শিফটের মাধ্যমে উপরকার বাটনগুলো, উপরকার যে লেখাগুলো আছে আমরা খুব সহজে টাইপ করতে পারি।